হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে আমরা এসেছি বাজারে। তো বাজারে যাওয়ার পথে বারাসাত স্টেশন, তো স্টেশনের মানে ওভারব্রিজের ওপরে আমরা দাঁড়িয়ে আছি। আর সেই সময় একটা বনগাঁ লোকাল যাচ্ছিলো, মানে শিয়ালদা বনগাঁ লোকাল। তো কতটা ভিড় সেটা তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করছিলাম। তো দেখতে পাচ্ছ স্টেশনের ওপরে কিন্তু প্রচুর ভিড়, এখান থেকে তো ঠিকমতো আসছে না। তো তারপরে আমরা চলে এলাম বাজারে। আর মাম্মাম বাড়ি থেকেই বলছিল যে একটা লক্ষ্মীর ঘট কিনবে, অনেকদিন ধরেই বলছে, আগে অনেকবার বাজারে এসেছি তো ওরকম বায়না করছিল, তো দেওয়া হয়নি। এইবার বায়না ধরেছে যে লক্ষ্মীর ঘট ওর লাগবেই লাগবে। তো কি করার, তো ওর জন্য একটা লক্ষ্মীর ঘট কিনতে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছ ওই লক্ষ্মীর ঘরটা ও পছন্দ করেছে। তো ও কি বলছে তোমরা নিজেই শুনে নাও।
আমি জানি না তো আর কি লাগবে।
কি নেবে তুমি? কি নেবে? ঘটি না, ওটা লক্ষ্মীর ঘট। এই যে এই ছোটটা তোমার লাগবে? তাই ওটা তুমি নেবে? কি করবে ওটাতে? টাকা রাখবে? তারপরে টাকা দিয়ে কি করবে? হ্যাঁ, দেখবো টাকা দিয়ে।
ঠিক আছে, একটা লক্ষ্মী কার্ড কিনে দেওয়া হবে।
ঠিক আছে, দাও একটা, ওই ছোটটা কিনে দাও।
কাকা
দেখতেই পাচ্ছ কতগুলো লক্ষ্মীর ঘট রয়েছে। ওই পাশের ওই ঘটগুলো দেখতে সুন্দর লাগছিল, কিন্তু অত বড় ঘট নিয়ে কী করব, মেয়েই তো টাকা রাখবে। আর ওই দেখো লক্ষ্মীর ঘট কিনে নিয়ে বাইরে আসছে। একদম ছোটোটা পছন্দ করেছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে একদম ছোট হয়ে যাচ্ছে, ওর থেকে একটু বড় ছিল, পঁচিশ টাকা দাম, সেটাই নিয়ে নিয়েছে।
সাবধানে আসবে কিন্তু, লক্ষ্মীর ঘট ভেঙে যাবে।
কত টাকা জমাও দেখি ওই।
কি করবে এবার ওটাতে? টাকা রাখবে?
তো ঘট কেনার পরে ওখান দিয়ে আমরা চলে এলাম বড় বাজারে। বড় বাজারে ওখান থেকে কিছু কেনাকাটা ছিল, সেগুলো কিনে নিলাম। কিনে তারপরে বড় বাজারে যে মন্দিরটা রয়েছে মা কালীর মন্দির, সেখানে আমরা আসলাম, এসে একটু প্রণাম করলাম। তারপরে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ঠাকুরটা, আর ব্রাহ্মণ পুজো করছিল সেটা একটু দেখছিলাম। তো তারপরে আমরা সোজা চলে গেলাম হচ্ছে বাজারে, মানে সবজির বাজারে, বারাসাত যে সবজি বাজার। তো সেখানে এসে দেখতে পাচ্ছ কত সজনোর ডাঁটা। আর এখন কিন্তু সজনো খেতে ভীষণ ভালো লাগবে, আর আস্তে আস্তে যত গরম পড়বে তত একদম বিশ্রী লাগবে। আমার তো একদম ভালো লাগে না, প্রথম প্রথম সব জিনিসই ভালো লাগে, তারপরে গিয়ে আর ভালো লাগে না। তো এখান থেকেই কিছু সজনে ডাঁটা নিয়ে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে আমরা চলে এলাম বেল কিনতে। তো আমরা কিন্তু দুটো বেল নিয়েছিলাম, আর এক একটা বেল ছিল কুড়ি টাকা করে, একটা কুড়ি টাকা একটা পঁচিশ টাকা। তো আমরা কুড়ি টাকা দামের দুটো নিয়ে নিয়েছিলাম বেল। নিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছ মেয়ে আর মেয়ের পাপা দুজন হাঁটছে, আর আমার যা কাজ আমি তাই করছি, চারিদিকের ভিডিও করছি। তো তারপরে ওখান থেকে সোজা আমরা চলে গেলাম হচ্ছে মেয়ে কাঁঠাল খাবো কাঁঠাল খাবো করছিল, তারপরে সেই জন্য চলে এলাম আমরা হচ্ছে ইঁচড় কিনতে। তো ও তো আর জানে না যে এটাকে ইঁচড় বলে, কাঁচা কাঁঠালকে ইঁচড় বলে। তো সেখান থেকে একটা ইঁচড় কিনে নিলাম। আর এই সেই ইঁচড়টা কিন্তু বাড়িতে পরের দিন আমরা রান্না করেছিলাম, আর মামাম খুব ভালোবেসে খেয়েছিল এঁচোড়টা। তো এখান থেকে এঁচোড় নিয়ে নিলাম। তারপরে একটা মানে একটা কি পাঁচশো গ্রাম মতো কুমড়ো নিয়ে নিলাম। কুমড়োটাও মামাম খুব ভালোবাসে খেতে। আর যেহেতু বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন আর আমাদের খাওয়া দাওয়ার কোনো দাম নেই, বাচ্চা কাচ্চা যা খেতে চাইবে সে তারই দাম। তো তারপর এখান থেকে লাউ নিয়ে নিল, একটা কচু নিয়ে নিল। তো নেওয়ার পরে আমরা চলে এলাম হচ্ছে একটু চাউমিন খাওয়ার জন্য।
আমি তো চাউমিন খাবো, তুমি খাবে?
কটা বাজে?
মামাম বাড়ি থেকে বায়না ধরেছিল হচ্ছে মোগলাই খাবে, কিন্তু মোগলাইটা ওর পাপা খেয়েছে আর মামাম আর আমি চাউমিন খেয়েছি। তো তারপরে আমরা এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি, টোটোতে কিন্তু উঠে গেছি। এখান থেকে আমরা সোজা গিয়ে নামবো রেলগেটে। তো যাওয়ার পথে ওর পাপা অনেক মজার মজার কথা বলছিল, তো আমি ভলিউমটা একদম কম করে দিয়েছি। সেই কথাগুলো তোমরা শুনলে হাসবে, যেগুলো আমি শুনতে পারবো তোমরা শুনতে পারবে না, এমন এমন কথা। তো সেই কারণে আমি ভলিউমটা একদম কমিয়ে দিয়েছি। আর আমি শুনছিলাম আর হাসছিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর রেলগেটে নেমে কিন্তু আমরা সোজা চলে গেছি হচ্ছে মিষ্টির দোকানে। মিষ্টি না খেতে পারলে আবার মেয়ে আবার মেয়ের পাপা দুজনেই ভীষণ কষ্ট হবে। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।